নমস্কার বন্ধুরা, আমি অস্মিতা, চলে এসেছি আবার অনেক দিন পরে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটিভাবে ভালোই আছি। তো আজকে 18ই জুলাই, আজকে আমাদের অ্যানিভার্সারি, বিবাহবার্ষিকী উপলক্ষে প্রথমেই দিনটা শুরু করে নিলাম ঠাকুরকে পুজো দিয়ে। তো সকাল সকাল ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আজকে বৃহস্পতিবার, যেহেতু একটু পুজোর চাপ থাকে, ঘট বসিয়ে বই পড়তে একটু সময় লাগে। তো আজকে সুন্দর করে ঠাকুরের আসনটা, খুব সুন্দর নয়, তবে যেটুকু পেরেছি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। দিয়ে পুজো করে চলে এসেছি মায়ের কাছে। আমার ভিরিঙ্গি কালী মা, আমার নয়, আমাদের সবার ভিরিঙ্গি কালী মা, মা সবার মঙ্গল করুক। তো বিশেষ বিশেষ দিনগুলোতে আমরা মায়ের কাছে এসে থাকি, মায়ের কাছে পুজো দিয়ে থাকি। যারা আমার ব্লগ দেখছো আগাগোড়া, তারা জানো যে আমরা বিশেষ দিনগুলোতে মায়ের কাছে আসি। এই দেখো মায়ের প্রবেশদ্বার, এটা এদিক থেকেই ঢুকতে হয়, বেনাচিতির দিক থেকে। মায়ের মন্দিরের চূড়াটাও দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে পেছন দিক, আমরা এই দিকটা দিয়েই আসি, আমাদের বাড়িটা এই দিক থেকে কাছে পড়ে। তো আরও বাকি মন্দিরগুলো তোমাদের দেখাই। এখানে সব ঠাকুরই বিরাজমান, গণেশ ঠাকুর থেকে শুরু করে মা শীতলা, মহাদেব, মনসা ঠাকুর সবাই এখানে বিরাজমান। মায়ের সাথে সবাই আছেন, মায়ের আশেপাশে সবারই মন্দির আছে। তো চলো এবার তোমাদের আরেকটা আমার প্রিয় জায়গা দেখাই। এটাও মন্দিরের ঠিক সাইডেই একটা পুকুর পড়ে। এই পুকুরটা আমার দেখতে ভীষণ ভালো লাগে। এখানকার পরিবেশটা এত শান্ত এবং স্নিগ্ধ, আমার খুব ভালো লাগে। আমি আগেও তোমাদের দেখিয়েছি, আবার তোমাদের দেখালাম একটু। হ্যালো বন্ধুরা, আমি অস্মিতা। অনেক দিন পর, এক বছর পর প্রায় আমি আবার তোমাদের সামনে থেকে এসে ব্লগ করছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে বলেছি তোমাদের, আজকে আমাদের অ্যানিভার্সারি। আজ এই দিনটা থেকে আমি 2021, সরি, এই দিনটা থেকে বলা ভুল, এই দিন 18ই জুলাই আর কি, 2021-এ আমি প্রথম ব্লগ করা চালু করেছিলাম। তো আর 4 বছর পরে কেন জানি না কাল আমারও মনটা করছিল, আর মনটা করছিল সঞ্চারী চক্রবর্তী বলে একজন আমার সাবস্ক্রাইবার, সে বলেছে দিদি তুমি আবার ব্লগ করো। তো সঞ্চারী তুমি যদি দেখো, তো তুমি আমাকে হয়তো অনেকটা ইন্সপিরেশন জাগাতে পেরেছো। তো সেইটা। আর কালকে বিজয়ও বলছিল আমাকে যে কাল থেকে আবার একটা ব্লগ শুরু করে দেখো না। তো সবাই একটা আশা, ভাই তো রোজই বলে, তো সবাই একটা আশা জোগালো, তাই আবার নতুন করে ফিরে এলাম। তো আমার চ্যানেলে অনেক নতুন বন্ধুরা এসেছো, যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমার পাশে বসে আছে দেখছো আমার কোকো সোনা, স্নান করেছে বাবা এখন, তো স্নান করে গাটা ঝাড়লো দেখলে, তো এখানে এসে বসেছে। ফোন দেখলেই হয়েছে, ও এখানেই এসে বসে পড়বে। তো সকালে তোমাদের একটু দেখালাম, বললাম আজকে আমাদের অ্যানিভার্সারি, তাই সকাল সকাল গিয়েছিলাম মায়ের কাছে পুজো দিতে। আর সকালে ঘুম থেকে উঠে ঘরের পুজোও দিয়ে নিয়েছি। তো পেছনটা একটু ইগনোর করো, আমি শাড়িটা ছেড়ে এই ঘরে রেখেছি, এখনও ভাঁজ করতে পারিনি বা রোদেও দিতে পারিনি, কারণ ওই ঘরে কিছু লোকজন এসেছে, বিজয় কথা বলছে, তো সেই জন্য আমি এখনও কিছু করে উঠতে পারিনি। তো এখন আমার মোটামুটি এখন একটু স্টেবল অবস্থায় আছি আমরা। তো মাঝে অনেক কিছু তোমাদের কিছু ব্লগের মাধ্যমে, কেউ কোকো ক্যান্ডি ভিডিওর মাধ্যমে কিছু বলেছিলাম, তাও সেখানে সবটা বলা হয়ে ওঠেনি। তো আমরা লাস্ট অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত খুব খারাপ সময় কাটিয়েছি, একটার পর একটা আমাদের মধ্যে খুব খারাপ দিন গেছে। তো পেছনে দেখছো কোকো ক্যান্ডি দুজনে বসে আছে, ওদের এই ভালোবাসা এই মারামারি। তো যাই হোক, তো তোমরা আশা করি সবাই খুব ভালো আছো। চেষ্টা করবো আবার রেগুলার ব্লগ দেওয়ার। আসলে সাবস্ক্রাইবার হয় না, ভিউ হয় না বলে মনটা মরে গেছিলো দেওয়ার। তো এখন দেখছি কোকো ক্যান্ডির ভিডিও, হয়তো কোকো ক্যান্ডির ভিডিও বলেই অনেক ভিউ হচ্ছে। তো তোমরা এভাবেই আমার ব্লগের পাশেও থেকো, তাহলে আমি একটু এগোতে পারি। তো 4 বছরে তোমরা দেখতেই পাচ্ছ 445টা সাবস্ক্রাইবার আমার, তো কী এগোনোর ইচ্ছা থাকবে বলো। তো যাই হোক, এসেই অনেক কথা বলে ফেললাম। তো এখানে সিঁদুরটা ধেবড়ে গেছে, আমি পুজোর ওখানে গিয়েছিলাম, দিয়ে ওখান থেকে টিকা লাগিয়ে দিয়েছিলাম। তা আমার মাথায় এই জায়গাটা মাঝে মাঝে চুলকানোর অভ্যেস আছে, তাই জন্য এরকম হয়ে যায়। তো চলো আজকে সারাদিনটা কী করছি না করছি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর তোমরা সবাই ভালো থাকো, পাশে থাকো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। লুকিংটা দেখতে আমার একটু হয়তো তোমাদের দেখে প্রবলেম মনে হবে, কেননা যেহেতু আমার চশমার পাওয়ারটা খুব বেশি বেড়েছে, পরেও বেড়েছে বলে আরও একটু অড লাগতে পারে দেখতে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, জানি তোমরা অ্যাডজাস্ট করে নেবে, ভালোবাসবে। আর যেহেতু এতদিন ক্যামেরা ফেস করিনি, তাই ক্যামেরা মানে ফেস করার যে যা মানে ফেস করতে যে পারতাম সেটা এখন আর পারছি না। তো যাই হোক, এখন আবার একটু একটু করতে করতে আবার ঠিক শিখে যাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। অনেকক্ষণ বক বক করলাম, যদি পরে কিছু কোথাও যাই বা কিছু করি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো থাকো সবাই। তো দেখো ওদের দেখাই একটু, ওরা দেখো ওরাই এখন আমার সবচেয়ে বেশিটা সময় জুড়ে জীবনে রয়েছে, তাই ওদেরই দেখাচ্ছি। দুজনে মিলে ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমি ঠাকুরের পুজোর জন্য এই দুব্বাগুলো লাগিয়েছিলাম, তো সেগুলো এখন ওদেরই খাদ্য হয়ে গেছে। ওখান থেকে ওরা ঘাস খায় কম, কুটিয়ে কুটিয়ে ফেলে বেশি মাটিতে। তো এইভাবে ওরা খেলা করে সারাদিন। এটা ওদেরই ঘর হয়ে গেছে, ওরাই থাকে সারাদিন, ছাড়া থাকে। তারপরে এটা তোমরা নতুন দেখছো, এই জানলার মধ্যে আমি নেট দিয়ে দিয়েছি যাতে ওরা একটু হাওয়া বাতাস পায় আর একটু এখানে ছাড়া অবস্থায় থাকতে পারে। ওখানে দেখো একটুখানি সেট আপ করে দিয়েছি বসার জন্য দোলনা লাগিয়ে, দোলনাটা ওঠে না এখনও, ভয় পায়। তো এখানে খাবারের বাটিও দিয়ে রেখেছি, এখানটায় জলের বাটি দিয়ে রাখি, ওরা এখানটায় খেলে, ভালো থাকে, ওদেরও ভালো লাগে, আমারও ওদের দেখে খুব ভালো লাগে।
গুড ইভিনিং বন্ধুরা, সকাল থেকে সেই যে তোমাদের সাথে একটু কথা বলেছি, তারপরে আর কিছু ব্লগ করিনি, মানে কোনো ভিডিও আর বানাইনি, কিন্তু সেরকম কিছু করিনি বলে দুপুরেও সেরকম আমি কিছু করিনি। বিজয় তো অফিসে গিয়েছিল, সেরকম কিছু অ্যারেঞ্জমেন্ট ছিল না বলে সেরকম আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। এখন আমরা সন্ধ্যাবেলা একটু একটা কেক এনেছিলাম, তো কালকে সেই কেকটা আজকে কাট করব। কালকেই এনে রেখেছিলাম, কালকে রাতে কাটবো বলে, তো কালকে রাতে আর কাটা হয়নি, শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। তো সেই কেকটা এখন কাটবো আর একটু বেরোবো, একটু ঘুরে আসবো এদিক ওদিক, আর ডিনারটা ফেরার সময় নিয়ে ফিরবো। আবার বাইরে বসেও খেতে পারি, এখনও কোনো কিছু ডিসাইড করিনি। কোনো রেস্টুরেন্টে গিয়েও খেতে পারি, আবার বাইরে থেকে টেক অ্যাওয়ে করে নিয়েও আসতে পারি। তো সঙ্গে থাকো, কেকটা তোমাদের দেখাচ্ছি আর আমার আউটফিটটা তোমাদের দেখাচ্ছি। তো এই আউটফিটটা আমাকে লাস্ট ইয়ার বার্থডেতে মনে হয় বিজয় এইটার সঙ্গে আরেকটা টপ, এই দুটো গিফট করেছিল, তো সেইটাই আজকে পরেছি। এটা অনেক দিন ধরে পরবো পরবো করছিলাম, তো নতুন একদম এটা ভাঙা হয়নি, আজকেই প্রথম পরলাম। আজকে অ্যানিভার্সারির দিনই পরবো বলে রেখেছিলাম, যে আর তো সেরকম কোনো অনুষ্ঠান ছিল না, তাই এটা পরবো। এটা একদম লং, দেখো পা পর্যন্ত আছে। আমার ড্রেসিং টেবিলটা একটু অগোছালো, কিছু মনে করো না, পরশু দিনই গুছিয়েছি, আজকে আবার এটা ওটা বের করতে গিয়ে একটু অগোছালো হয়ে গেছে। তো এখানে একটা রজনীগন্ধা স্টিক এনেছিলাম কালকে, একটু ফুল ঘরে থাকলে ভালো লাগে, বেশ সুন্দর গন্ধ হয়। তো রজনীগন্ধা আমার খুব প্রিয় ফুল, গন্ধরাজ আর রজনীগন্ধা এই দুটো আমার খুব প্রিয়। গোলাপ পছন্দ করে, গোলাপ ভালোবাসে, আমি গোলাপের থেকেও বেশি রজনীগন্ধা আর গন্ধরাজ ভালোবাসি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। অনেকদিন পর ক্যামেরার সামনে, এতদিন ক্যামেরার পেছন থেকে, মানে এটা আজকে ক্যামেরার সামনে, মানে এটা কোনো মানে নেই যে কন্টিনিউ ক্যামেরার সামনে আসবো। আজকে ইচ্ছা হলো ব্লগ করার। প্রথমেই তোমরা শুনেছো যে আজকে আমাদের অ্যানিভার্সারি, 14 ইয়ার্স অফ অ্যানিভার্সারি। 14 বছর অনেক ঝড়ঝাপটা আমরা একসাথে কাটিয়েছি, তো আজকেও একসাথেই দুজনে ঝড় কাটাচ্ছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো থেকো, দেখতে থাকো, মাঝে মাঝে আসবো আমরা দেখা করতে তোমাদের সাথে।
তো পেছনে দেখতে পেলে আমি তোমাদের দেখালাম যে মেহেকে পাঞ্জাব এসেছি, আমাদের ফেভারিট রেস্টুরেন্ট। ওখান থেকে আমরা টেক অ্যাওয়ে নিয়ে নেবো, নিয়ে বাড়ি চলে যাব। নিচ্ছি হচ্ছে বাটার নান আর একটা চিকেন ভর্তা, আর কিছু নেবো না, কারণ আমাদের খুব একটা খিদেও নেই আর আমরা এখন কেউই খুব একটা কিছু খেতে পারি না, একটুতেই আমাদের পেট ভরে যায়। যেহেতু ও খুব কম খায়, আমিও খুব কম খাই, তো এটাতেই আমাদের হয়ে যাবে। হয়তো অনেকের কাছে এটা অনেক বেশি, কিন্তু আমাদের কাছে আগের তুলনায় আমরা অনেক কম খাওয়া দাওয়া করি, আগের তুলনায় এটা আমাদের কাছে অনেকটাই কম। তো চলো সঙ্গে থাকো, নিয়ে নিই খাবারটা, বাড়ি যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। ও কেক কাটাটা কিন্তু দেখানো হয়নি, লাস্টে কেক কাটাটা দিয়ে শেষ করবো, কারণ এখনও আমরা কেক কাটিনি, বাড়ি গিয়ে কেকটা কাটবো। তো এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কেকটা বন্ধুরা। আমি পারলাম না তোমাদের সাথে কেক কাটিংটা শেয়ার করতে, কেননা তোমরা জানো আমার সব সেট আপই নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে আমার ট্রাইপডগুলো। তো সেই জন্য ট্রাইপড ধরার মতন, মানে ট্রাইপডটা নেই যেহেতু, তাই ক্যামেরা ধরার মতন কেউ তো নেই আমাদের, আমরা দুজনই। তো একটু অসুবিধা হবে বলে আমরা আর কেক কাটিংটা দেখালাম না। কেকটা দেখিয়েই আজকের ব্লগটা শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভালোবাসা দিও, পাশে থেকো।